হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপসের আইটেমটা। I mean এখানে ম্যাক্সিমাম আপনি শর্ট টপস এন্ড শার্ট পেয়ে যাবেন। যারা এই সামার ফ্রেন্ডলি এই শার্ট খুঁজছিলেন হাফ হাতার মধ্যে, তাদের জন্য এই ভিডিওটা। আসলে আমাদের এখানে আপনি ম্যাক্সিমাম শার্ট পাবেন যেগুলো হাফ হাতার মধ্যে, খুবই কমফোর্টেবল। এই এত তীব্র গরমের জন্য এগুলো একবারে পরে অনেক বেশি আরাম পাবেন আপনারা। তো এগুলো জানেন আমাদের যে একটা প্রাইস চলতেছে অফারের মাধ্যমে, মানে অফার প্রাইসটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনি। এখান থেকে যেটাই চয়েস হয় আপনার মাত্র দুইশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর আমাদের বিগত একটা ভিডিও আপলোড হয়েছে, যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে যেই ওয়েস্টার্ন নেট ফ্যাব্রিকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির যে মিডি ড্রেস, সেটা ভিডিও আপলোড হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, একসাথে নিতে পারেন। আপনারা একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি দেখা যায় এখান থেকেই প্লাস ওই ভিডিও থেকে, এছাড়া পিছনের ভিডিও থেকেও কিছু ড্রেস নিতে পারেন। যারাই হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। তো ফ্রন্টে যেটা ছিল এটা এটা ছিল আসলে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার, আপনার খুবই চমৎকার হাফ হাতের মধ্যে। এগুলো বডি সাইজটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। এগুলো বডিটা হয়ে থাকে আপনি সাধারণত আটত্রিশ থেকে শুরু করে I mean thirty six থেকে শুরু করে আপনি বিয়াল্লিশ চৌচল্লিশ পেয়ে যাবেন। তো এটা দেখুন, যারা এটা এত চমৎকার একটি শার্ট যেটা লং আছে, আপনার থার্টি পর্যন্ত লং পাবেন, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, দেখুন প্রিন্টটা কত চমৎকার হতে পারে, টপ প্যাটার্নের, এগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডির মধ্যে এইটা দেখতে পারেন, খুবই সফট ফ্যাব্রিকটা, লেন্থ হবে টোয়েন্টি সিক্স, মাত্র দুইশো দুইশো টাকার মধ্যে। আমাদের এগুলো রেগুলার প্রাইস কিন্তু দুইশো পঞ্চাশ বা তিনশো হয়ে থাকে, তাই আমরা এটা বলে ফেলি, বাট এখন যেহেতু অফারে চলতেছে আপনি মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা এই ডিজাইনের মধ্যে নিতে যাচ্ছেন, দেখুন একটু সুইচ কটন ফ্যাব্রিকের মধ্যে একটু ওভার সাইজ, যারা বিয়াল্লিশ চৌচল্লিশের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই টপটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। দেন দেখুন একটু লং শার্ট যারা চাচ্ছিলেন, এটা কিন্তু শার্ট আপনি বাটন ওপেন বাটন হাইড করা আছে, এখানে বাটন আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন ফুল হাতার মধ্যে মাত্র টু হান্ড্রেড, যেটাই নেন মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর প্রিন্ট এখানে দেখুন, খুবই চমৎকার প্রিন্ট। এগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে, তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখুন এটা কত চমৎকার হতে পারে, এটা কিন্তু আসলে এত চমৎকার ভাবে ওয়ার্ক করা আছে, আপনার কাট ওয়ার্ক করা আছে, ফ্লাওয়ারটা খুবই চমৎকার, রেড ফ্লাওয়ার কাট ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর এটা। আপনার বডিটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স। আর যার নেট আরেকটা দেখুন, এটা খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, এত চমৎকার প্রিন্ট, এটা খুবই সফট, এটা বাটন ওপেন করে পড়তে পারবেন। চল্লিশ থেকে বিয়াল্লিশ যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেখুন ফ্লাওয়ার প্রিন্ট এতগুলো রাখা হয়েছে আজকের ভিডিওতে, অনেক বেশি সুন্দর সুন্দর। দেখুন টোয়েন্টি সিক্স হবে লেন্থ, এটা খুবই চমৎকার ছিল। আর যারা ট্রান্সপারেন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন, এটা দেখুন অনেক বেশি প্রিটি, হাতায় এত সুন্দরভাবে লেস ওয়ার্ক দেওয়া আছে, যেটা আপনি ছোট বড় করে নিতে পারবেন, খুবই চমৎকার, মাত্র মাত্র টু হান্ড্রেডের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখুন এত চমৎকার প্রিন্ট, এটা দেখুন এই শার্টটি হাফ হাতার মধ্যে, এই গরমের জন্য এগুলো একবারে পারফেক্ট ওয়্যার, আপনি চাইলেই এগুলো পরে অফিস গোয়িং কিংবা বাসা বাড়িতে আপনি পরে থাকতে পারবেন, মাত্র টু হান্ড্রেড। এটা দেখুন অনেক বেশি সুন্দর, আর এগুলো কিন্তু অনেক সফট হবে, হাফ হাতার মধ্যে ছিল মাত্র দুইশো টাকার মধ্যে। আজকের এখানে এত কালেকশন, এত এত কালারফুল, আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো ঈদকে কেন্দ্র করে আমরা নিয়ে আসছি। আপনি দেখুন এখান থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নিতে পারবেন। এটা দেখুন এত চমৎকার প্রিন্টের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, লেন্থটা সাধারণত টোয়েন্টি সিক্স, সাধারণত টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি সিক্স এর মধ্যে হয়। যেমন কিছু লেন্থ থাকে, যেমন এটা আছে দেখুন থার্টি পর্যন্ত হয়ে যাবে এটা লেন্থটা, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, এই প্রিন্টের শার্টটাও নিতে পারেন, হাফ হাতার মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র টু হান্ড্রেড। এটা দেখুন চকলেট কালারের মধ্যে একটু হ্যাভি জিএসএম এ যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। পকেট শো পকেট দেওয়া আছে, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, একটু হ্যাভি হবে, মাত্র টু হান্ড্রেড। এটা দেখুন যারা একটু লং প্যাটার্নে চাচ্ছেন, থার্টি টু হবে লেন্থটা, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, এটাও নিয়ে নিতে পারেন, মাত্র টু হান্ড্রেড। এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। আপনাদেরকে বলি ভিডিওর এখান থেকে শুরু করে, I mean একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমাদের নিচের দিকে অনেক সুন্দর সুন্দর ড্রেস রাখা হয়, আমরা তো আর বেছে রাখি না, তাই আপনাকে বলবো ভিডিওর একবারে শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। মাত্র দুইশো টাকার মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনি। দেখুন এটা দেখতে পারেন, এত চমৎকার একটি টপস, একটু মিডি ড্রেস, এটা থার্টি টু বা থার্টি থ্রি হবে স্কাই কালারের মধ্যে। এগুলো তো আর মিস হওয়ার কথা না, এগুলো আপনি নিয়ে নেন মাত্র দুইশো টাকা। এই প্রিন্টটা দেখুন, এত জোস একটা প্রিন্ট আর সফট একটা ফ্যাব্রিক, ফুল হাতার মধ্যে পাবেন, এগুলো মাত্র দুইশো টাকার মধ্যে। আপনি এই শার্ট টপসগুলো কিন্তু দেখা যায় অনেক বেশি বডি মেজারমেন্ট করে পড়তে হয় এমনটাও না, যারা থার্টি সিক্স পরে তারা বিয়াল্লিশ অব্দি পড়তে পারবে, একটু লুজি প্যাটার্ন ভাবে হয়ে থাকে, এগুলো কমফোর্টেবল ভাবে দেখতেও সুন্দর লাগে। এগুলো দেখা যায় এমন না আপনাকে একবারে পারফেক্টলি ফিটিং করে পড়তে হবে, এরকম কিন্তু হয় না টপসগুলো। তাই আপনাকে বলবো এগুলো নিয়ে এত বেশি দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো প্রয়োজন নেই। বডি সাইজ নিয়ে আপনি জাস্ট চয়েস করেন, দেন আপনি অ্যাড্রেসটা দেন। এর আগে আপনি অবশ্যই যদি ডাউট লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের থেকে বডি মেজারমেন্টটা জানেন, ফ্যাব্রিকটা জানেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন, ডেলিভারি চার্জটা পে করেন, দেন আপনার অর্ডারটা আমরা কনফার্ম করে আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা দেখতে পারেন, যারা একটু ওভারসাইজ শার্ট চাচ্ছিলেন চৌচল্লিশ ছিচল্লিশ, তারা কিন্তু এই ওভারসাইজের শার্টটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। এই প্রিন্টটা দেখুন, এত সুন্দর একটি প্রিন্ট, অনেক বেশি সুন্দর, বউ করা আছে। ফ্যাব্রিকটা আপনার ফ্যাব্রিকটা হলো একটু ফাফা টাইপের যেটা বলা হয়, ঠিক তেমন ক্রেপও বলা যায়। আপনি এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। এটা দেখুন সলিড কালারের মধ্যে নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন, ছত্রিশ থেকে আটত্রিশ, খুবই চমৎকার, মাত্র দুইশো। আর যারা হাতা কাটার মধ্যে চাচ্ছিলেন চাইনিজ ট্রেডিশনাল ড্রেস, তারা কিন্তু নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, এটাও হাতা কাটার মধ্যে ছিল, প্রিন্স স্কার্ট, খুবই চমৎকার, মাত্র টু হান্ড্রেড। এই প্রিন্টটা দেখুন, এত চমৎকার একটি প্রিন্ট, জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, এগুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কত চমৎকার ফ্যাব্রিক প্লাস এত চমৎকার প্রিন্ট, মাত্র টু হান্ড্রেড। এই কালারটা দেখুন, যারা একটু চাচ্ছিলেন এমন কালার তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, মিস করবেন না। তাই এগুলো আসলে এই কালারগুলো ভিডিওতে দেখা যায় অনেক রেয়ার কালেকশন হয়ে আসে, অনেক কম কম আসে, তো সেই সুবাদে আমাদেরও কম দিতে হয়। তো এগুলো দেখে চয়েস করে নিয়ে নেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। এটা দেখুন এত চমৎকার, অনেক বেশি সুন্দর, এটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাবেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে, ফর্টি থেকে ফর্টি টু লেন্থ বডি হবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স। এটা দেখুন ফ্যাব্রিকটা হবে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার, টু হান্ড্রেড। এটা দেখুন, এটাও খুবই চমৎকার, হাফ হাতার মধ্যে টোয়েন্টি সিক্স হবে লেন্থটা। লাস্ট ওয়ান যেটা আছে জাবরা প্রিন্টের মধ্যে দেখুন এটা কত চমৎকার, এই প্রিন্টটা দেখুন। আর এগুলো ফ্যাব্রিক কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, আপনি নিলেই বুঝতে পারবেন। তো আমাদের সব অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, এরপরে বলে দেই আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো এবং চোদ্দ দুইটাই আউটলেট আছে। আপনার যেটা পসিবল হয় আসবেন, আর আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে আপনি অনলাইন থেকে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন হোলসেল প্লাস রিটেল। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।